যান, সিরিয়ালে যান, সিরিয়াল আসেন।
এই হাতের কোনো সিরিয়াল লাগে না।
আপনি কি
ইয়ে আপনি সরেন। আরে ভাই যান না। হ্যাঁ আপনি জানতো ভাই, কিছু মনে করেন না।
হাত দেখাবেন?
দেখামু, তবে আমারটা না, আপনার হাতটা।
আপনার কথাবার্তা তো বাবা আমি কিছু বুঝতে পারতেছি না।
বুঝবেন, আপনি তো অনেক লোকের অনেক ভবিষ্যৎবাণী করেন, আপনি নিজের হাতটা দেখে একটু ভবিষ্যৎবাণী করেন তো। এখন থেকে দুই মিনিটের মধ্যে আপনার জীবনে বিরাট কোনো ফাড়া আছে কিনা।
মানে আপনি কি কইতেছেন?
আপনি তো সামনে পিছনে সবটাই কইতে পারেন। দেখেন তো, বাইশ বছর আগে বিআইটি কর্পোরেশনে আপনি যখন পিয়নের চাকরি করতেন, তখন আপনার উপরে যে শনি গ্রহটা আশ্রয় করছিল, সেইটা এখন কোথায় অবস্থান করতেছে?
বাইশ বছর আগে পিয়নের চাকরি।
বাইশ বছর আগের সেই শনির গ্রহটা আপনার সামনে কিনা?
বাবা আমি তো আপনার কথাবার্তা কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, লাল মিয়া নামে একটা লোক ছিল,
হ, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছিল।
তার একটা তার একটা ছেলে ছিল বাদশা। তারে দিয়া পান আনতে পাঠাইয়া তার মায়ের ভিতরের বড় সাহেবের ঘরে পাঠাইছিলেন। আপনার মনে আছে? আপনি তারে এই জায়গায় ধরছিলেন, মনে আছে?
না বাবা, এইসব আমি না বাবা।
তারপর পর আপনি তাকে এইভাবে এইভাবে মুখ চাপা ধরছিলেন, আপনার মনে আছে? হ্যাঁ, কাঙ্কির পোলার তরে আমি খুঁজে বেড়াইতাছি।